হাই এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সাথে আড্ডা দিতে। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভে জয়েন করছেন কমেন্ট করে জানাবেন, ওকে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? নেত্রকোনা জেলা থেকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু, নোয়াখালী জেলা হাতিয়া থানা থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম, thank you so much. Hi hi hello. কত মানুষ কত মানুষ লাইভে যুক্ত হচ্ছে, thank you thank you. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার জামাই কি পাঁচ ছয়টা যে আমার জামাইকে লাইন দিয়ে দাঁড় করিয়ে রেখেছি, that's why জামাইয়ের কোশ্চেন করছেন? এই ধরনের অসভ্য টাইপ কমেন্ট কেন করেন আপনারা? হ্যাঁ, জামাই যখন হবে তখন তো আপনাদের আপনাদের সামনাসামনি জামাই নিয়ে আসবোই, তাই না? আর আমিও তো খুঁজতেছি যে কে সে, কোথায় সে। I need your contact for sponsorship. Sorry, AB Sohag. আচ্ছা, আপনি একটু কাইন্ডলি দেখবেন আমার পেজে, একদম শুরুতেই আমার পেজে যখন যাবেন, আমার আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য একটা মেইল দেওয়া আছে। ওই মেইলটা সরাসরি আমার সাথে যারা স্পন্সর বা হচ্ছে প্রমোশনের জন্য কাজ করতে চায় তারা ওই মেইলে আমার সাথে যোগাযোগ করলে পরে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি। আপনি হচ্ছে ওখানে আমাকে একটা মেইল করতে পারেন, আপনি কোন বিষয়ে স্পন্সরশিপের জন্য আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, মেইলটা আমি পড়ে তারপর আপনার রেসপন্স করব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভারত থেকে আপনার ভিডিওগুলো ভালো লাগে, thank you so much. আমি ইন্ডিয়া থেকে দেখছি, ওকে। আমার নামটা বলেন। নাম বললে সবার নাম বলতে হবে, একজনের নাম বলা যাবে না। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছো মিষ্টি বোন আমার? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার নাটক আমার অনেক ভালো লাগে, thank you so much. আমি তো আপনাদের সাথে এই জন্যই আসলে আড্ডা দিতে এসেছি, আপনারা আমার কাজগুলো এত বেশি ভালোবাসছেন, এত এত রেসপন্স, আসলে thank you thank you so much. এবং এখন পর্যন্ত ট্রেন্ডিংয়ের শীর্ষে আমার একটা নাটক রয়েছে নিয়তির খেলায়, এবং আরেকটা নাটকও যেটা ট্রেন্ডিংয়ের শীর্ষে গিয়েছিল সেটা হচ্ছে মাটির মেয়ে, সেটাও এখনও ট্রেন্ডিংয়ে অবস্থান করছে। অলমোস্ট ষোলো দিনে ষোলো মিলিয়ন মানুষ দেখে ফেলেছে, মানে এক কোটি ষাট লাখ মানুষ অলরেডি আমার এই কাজটা দেখে ফেলেছে, মাটির মেয়ে। আর নিয়তির খেলা হচ্ছে এখন, জাস্ট আ মিনিট একটু চেক করি। ও পাঁচ দিনে, পাঁচ দিন এখনো যদিও বা হয়নি, কালকে দুপুর দুপুরে পাঁচ দিন হবে। সো অলরেডি নিয়তির খেলাও ফোর মিলিয়ন হয়ে গেছে, মানে চল্লিশ লাখ মানুষ দেখে ফেলেছে। এবং এটা এখন ট্রেন্ডিংয়ে দশ নম্বর বলতে হচ্ছে আপনার ইউটিউবের নাটকের ট্রেন্ডিংয়ে সবার আগে শীর্ষে অবস্থান করছে। So thank you so much everyone, আপনারা আমাকে যারা এত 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 বেশি ভালোবাসা দিচ্ছেন, আমার কাজে এত এত রেসপন্স, আমি রিয়েলি মানে থ্যাঙ্কফুল আপনাদের কাছে। কারণ আমি আমি খুবই ছোট এখনো, আমার ক্যারিয়ারে জার্নি বলা চলে যে হ্যাঁ স্ট্রাগল স্ট্রাগল তো থাকবেই, এখনো আমি করছি। তবে যতটুকু চেষ্টা ছিল আমার যে আমি সততার সাথে আমার কাজটাকে ভালোবেসে কাজ করে যাব, এতে হচ্ছে আমার অডিয়েন্স আমাকে একটা সময় না একটা সময় একটা ফিডব্যাক দিবে। তো আলহামদুলিল্লাহ আমার আপনাদের এই রেসপন্সটা আমি এখন পাচ্ছি, খুব বেশি খুব বেশি রেসপন্স পাচ্ছি সর্বমহল থেকে। আসলে এটা অন্যরকম একটা প্রাপ্তি, যখন একটা কষ্টের মানে অনেকটা কষ্টের পরে একটুখানি সুখের দেখা মানুষ পায়, সেটার সুখ বোধহয় একটু মানে অন্যরকমই হয়, সেটার তৃপ্তি অনেক বেশি হয়। আপনারা অনেকেই জেনে থাকবেন আমার দুই হাজার চব্বিশের নভেম্বর ডিসেম্বর থেকে আমার একটা বাজে সময় মানে বাজে জার্নি স্টার্ট হয়েছিল। আমার তারও আগে থেকে আমার আব্বু অসুস্থ ছিল, হার্টের অপারেশন হয়েছে, ওপেন হার্ট সার্জারি করিয়েছি আব্বুর। তারপরে দীর্ঘদিন আমার কাজের বিরতি গেছে, কাজে ঠিকমতো ফোকাস দিতে পারি নাই, কাজ রেগুলার করতে পারি নাই, ফ্যামিলিগত প্রবলেম অনেক বড় প্রবলেম, এটা আপনারা সবাই জানেন। সো আমাকে আমি আসলে সাফার করছিলাম, লম্বা সময় ধরে সাফার করছিলাম এবং এইগুলার মধ্যে দিয়ে আমাকে অনেকটা কাজেও অনিয়মিত হয়ে যেতে হয়েছিল। সো আমি এই লাস্ট এক দুই মাস আবার রেগুলারিটি রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করছি, কাজে কামব্যাক করেছি এবং তার পরপরই আমার আমার পিছে কিছু মানুষজন খুব বাজেভাবে লেগে যায়, আমার শত্রুতা স্টার্ট করে আমার সাথে, আমার নামে বিভিন্ন ধরনের কুৎসা রটায়, তারপরে আজে বাজে অনেক কিছু বলে তারা অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে। সব কিছু মিলিয়ে আশেপাশের মানুষ অনেক ক্ষতি করার চেষ্টা করে বা করছে। এর মধ্য থেকে ভালো লাগার বিষয় হচ্ছে আপনারা আমাকে ভালোবাসছেন, আপনারা আমার কাজকে ভালোবাসছেন, আপনারা আপনারা আমার কাজ দেখছেন এবং রেসপন্স মানে এত পজিটিভ, এটাই হচ্ছে আমার সব থেকে প্রাপ্তি এখন এবং আমার অনুপ্রেরণা। আমি আপনাদের থেকে অনুপ্রেরণা পাই এবং ওই অনুপ্রেরণাটুকু নিয়ে আমি সামনে আগামীতে কাজ করার চেষ্টাটা রাখি এবং ভালো কাজের চেষ্টা আমার আগেও ছিল, এখনও আছে, ইন ফিউচারও থাকবে। সো আমি আপনাদের সাথে আজ আসলে আমার কাজ নিয়েই কথা বলতে এসেছি। আপনাদের যদি আমাকে নিয়ে কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আপু তোমার নাটকগুলো অনেক ভালো লাগে, thank you so much. Live আসার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you আপু। আপনার জামার নাম কি? আমার এটা জামাটা হচ্ছে চাইনিজ একটা ড্রেস এবং এটা জিন ফ্যাশন থেকে হচ্ছে আমাকে দেওয়া হয়েছে। আমি আমি তো নর্মালি এভাবে লাইভে ড্রেস প্রমোট করি না, সো that's why বলি নাই। তবে আমি আমার পেজে গেলে দেখবেন জিন ফ্যাশন এর বেশ কিছু আউটফিট আমি ইদানিং পরছি। সো ওখান থেকে ড্রেসটা নিয়ে ওরা চায়না থেকে ড্রেস ইম্পোর্ট করে। অনেক বড় ফ্যান আপু আপনার, প্লিজ আপু comment reply then. Thank you so much আপু, শুনে খুব ভালো লাগলো। স্কুল গ্যাং আবার আসবে? ইয়েস, স্কুল গ্যাং আবারও আসবে। হাই my cute আপু, হ্যালো, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছেন? ভালোবাসা শেষজারি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, তোমাকে অনেক ভালো লাগে, thank you. কেমন আছো বাবা? তুমি আমাদের নড়াইলের মেয়ে, এটা আমাদের গর্ব, দোয়া রইল। Thank you so much Farhana Yasmin Iti, thank you আপনাকে অনেক অনেক। হ্যাঁ দোস্ত, ওয়ালাইকুম আসসালাম, আমি তো বাসায়, তুই কোথায়? হুম, কোথায়? Everything okay? ওকে ঠিক আছে, আমি তো বাসাতেই আছি। হ্যাঁ, কত টাইম লাগবে? Okay okay okay, call me. হ্যাঁ, নাটকগুলো অনেক ভালো লাগে, thank you so much. দিনাজপুরে ঘুরতে আসেন।
আপু তুমি এত সুন্দর, ইচ্ছা করে সারাদিন তোমার দিকে। ও মাই গড, কমপ্লিমেন্ট পেতে কার না ভালো লাগে, আপনারা এত কমপ্লিমেন্ট দেন আমাকে, thank you. আর আমি সৌদি আরব থেকে বলছি, আপনার নাটকগুলো খুবই ভালো লাগে, thank you so much. আপনারা যারা আসলে দেশের বাইরে থেকে আমার নাটকগুলো দেখেন, আপনাদের ফ্রি সময়টাতে আমার আমার কাজ দেখেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং দেশের বাইরে যারাই থাকে না কেন, আমি সবসময় বলি তাদের উপর আমার অন্যরকম শ্রদ্ধা আছে, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা। এবং আমি খুব করে চাই অনেক অনেক প্রবাসী ভাই বোনেরা যারাই আছে না কেন, সবাই আমার নাটক দেখুক, সবাই আমাকে ভালোবাসুক, কারণ আমিও তাদেরকে ভালোবাসি। এবং তারা যে পরিবার পরিজন ছেড়ে এত দূরে দূর দেশে আছে এবং আমাদের দেশের জন্য কাজ করছে, রেমিট তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য আমার সবসময় সবসময় সম্মান এবং ভালোবাসা। আপনারা যে আমার নাটক দেখেন, বাইরে যতগুলা দর্শক আছে, আসলে আমি আপনাদের কাছে থ্যাঙ্কফুল, আমি আপনাদের উপর কৃতজ্ঞ এবং আমাকে সবসময় এভাবে ভালোবাসবেন আর আমি আপনাদের পরিবারের একজন মনে করবেন। কেমন আছেন? আপনার নাটকগুলো ডেলি একটা করে দেখি। Oh my god, thank you. মায়ের অভাবটা বুঝতে পেরেছি মাটির মেয়ে নাটকটা দেখে। Sorry, I feel really bad for you. আমি যদি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি, আসলে আমার বেশিরভাগ নাটকগুলো থাকে যে কোনো একটা গল্পকে কেন্দ্র করে, আমি চেষ্টা করি কোনো না কোনো মেসেজ দেওয়ার আপনাদেরকে, সো that ওইখানে একটু কিছু কিছু নাটক এরকম হয়ে যায় যে আপনাদেরকে ইমোশনালি হিট করে, ওইটাই আমার কাছে মানে প্রাপ্তি যে আপনারা আমার নাটক দেখে যদি আপনাদের ইমোশনে হিট করে বা আপনারা আমার নাটক দেখে কানেক্ট করতে পারেন নিজেদের সাথে, ওইটাই আমার প্রাপ্তি। আমি ওইটাই ওইটুকু চাওয়ার জন্যই আসলে কষ্টটা করি। খুব ভালো হবে সব, ভালো থেকো দিদিভাই, love from Kolkata. Thank you so much. Kolkata থেকে যারা আমাকে দেখছেন, যারা কলকাতার আমার এত এত অডিয়েন্স আছেন, আপনাদের জন্য আমি একটা নিউজ দিয়ে দিই, গ্রেট একটা নিউজ দিয়ে দিই। কলকাতার যারা অডিয়েন্স আমার সাথে যুক্ত আছেন, যাতে আপনারা আমার আমার সাথে কানেক্ট থাকতে পারেন সেই দিন আঠেরো তারিখ সন্ধ্যা ছয়টা, আঠেরো তারিখ সন্ধ্যা ছয়টায় জিও বাংলা, আমি তো আপনার আপনারা যেহেতু কলকাতার আপনারা ভালো জানবেন, জিও বাংলা কলকাতার একটা সংবাদ মাধ্যম, সেখান থেকে বৈশালী দিদি আমাকে নক করেছিলেন। উনি একজন সাংবাদিক এবং মানে জার্নালিস্ট, তো উনি আমার একটা সাক্ষাৎকার নেবেন, এটা অনলাইন প্ল্যাটফর্মেই নেবেন।
আঠেরো তারিখ সন্ধ্যা ছয়টায়। সো যারা কলকাতার আছেন, আপনাদের আপনারা আমাকে দেখার জন্য রেডি থাকেন। আপনাদের সংবাদ মাধ্যমে আমি আসব এবং আমি আমার হয়তো যত কথা আপনাদের সাথে শেয়ার করব, এবং ওটা অনলাইনেই যেহেতু হবে, হয়তো ওটা লাইভের মাধ্যমে করবে কিনা আমি সঠিক জানি না, বা ভিডিও কনফারেন্সে করতে পারে, যেটাই হোক আমি আপনাদের সাথে কানেক্ট থাকবো। সো কলকাতার অডিয়েন্সদের জন্য এটা আমি আগে থেকে জানিয়ে দিলাম, আঠারো তারিখ সন্ধ্যা ছয়টায় বৈশালী দিদির সাথে আমি সাক্ষাৎকারে থাকছি এবং জিও বাংলার হচ্ছে জিও বাংলার সাথে আপনারা আমার সাথে কানেক্টেড থাকবেন, ঠিক আছে? সবগুলো নাটক দেখি নিয়মিত, thank you so much. Chittagong থেকে বলতেছি, প্লিজ নামটা বলো। নাম বলা যাবে না, নাম বলে সবাই বলবে, নাম বলতে আমার বাসায় দাওয়াত রইলো, thank you. আপনার নাটকগুলো ভালো লাগে, thank you. আমি ইন্ডিয়া থেকে দেখছি, টেক লাভ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, thank you so much. আপু আপনাকে অনেক ভালো লাগে, আমি ভালো, তুমি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপু তোমার নিঃসন্তান আর মাটির মেয়ে খুবই ভালো লেগেছে। দুইটা কাজই তো মেয়েদেরকে উৎসর্গ করেছিল যে, এই কাজগুলো তো আসলে ভালো লাগার মতো। যদিও আমি নিঃসন্তান গল্পটা একটা অনুপ্রেরণার গল্প, আপনার আপনারা হয়তো জেনে থাকবেন যারা কানেক্ট করতে পেরেছেন। নিঃসন্তান এমন এক মানে একটা রিয়েল গল্প, একটা একটা সত্যি সত্যি একটা মেয়ের গল্প, এবং যেটার মানে হয়তো আমরা কিছু অ্যাড করে জিনিসটাকে প্রেজেন্ট করেছি, কিন্তু আসল প্লটটা একটা মেয়ের জীবন থেকে নেওয়া এই নিঃসন্তান নাটকের। এবং আমার কাছে মনে হয়েছে এই এটা দিয়ে নাটক হওয়া উচিত, এটা এটা আমার অডিয়েন্সের কাছে দেখানো উচিত, এবং এটা দিয়ে আমি যদি কোনো মেসেজ দিতে পারি, এটা যারা যদি আমি ওই সব মানুষদের কাছে মেসেজ দিতে পারি যারা আসলে একটা মেয়ের সন্তান না হওয়ার কারণে তার জীবনের সব সুখ আনন্দ কেড়ে নিতে পারে, ওই সব মানুষদের উদ্দেশ্যে আমার নাটকগুলো ছিল, আহ নিঃসন্তান নাটকটা ছিল। আবার মাটির মেয়েও সেম ওরকমই। আমি চেষ্টা করি মেয়ে মেয়ে হয়ে মেয়েদের গল্প বলার, আমি চেষ্টা করি সমাজের গল্প বলার, আমি চেষ্টা করি ওইসব নারীদের গল্প বলার যারা আসলে সমাজে অবহেলিত, যারা নির্যাতিত, বা যারা নিজেদের মতামত প্রকাশের স্বাধীনতা রাখতে পারে না। এই ধরনের গল্পগুলো আমাকে অনেক টানে, ঠিক আছে? কারণ আমিও একটা সময় অনেক ছোট ছিলাম, যখন আমি অনেক স্বপ্ন দেখতাম আসলে আমি এটা করব, ওইটা করব, এটা হব, ওইটা হব। কিন্তু আমি যখন আমার লাইফে আমি যে কোনো স্টেপ হোক, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক বা সেটা হচ্ছে আমার স্বপ্নগুলো, আমার লক্ষ্যগুলা যে স্থির ছিল ওই দিকে আগানোর ক্ষেত্রে হোক, প্রত্যেকটা জায়গাতে আমি বাধা পেয়েছি, প্রত্যেকটা জায়গাতে, কিন্তু আমি থেমে থাকি নাই। সব থেকে বড় কথা হচ্ছে আমি থেমে থাকি নাই। সো that's why হয়তো আজকে আমি আপনাদের সামনে কিছু কাজ উপস্থাপন করতে পারি, কিন্তু এই এই জায়গাতে আমার রিয়েল ফিলটা আছে, এজন্য হয়তো আপনারা কানেক্ট করতে পারেন। এবং আমি সত্যি সত্যি আমার অডিয়েন্সকে অনেক বেশি ভালোবাসি যারা আমাকে ভালোবাসে, আর আমি তাদের জন্যই কাজ করি যারা আমাকে ভালোবাসে, আমার কাজকে ভালোবাসে, আমার কাজের ভালো কাজ খারাপ কাজ দুইটাই আলোচনা সমালোচনা করে, যারা আমাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে না, বা যেই সব মানুষজন আসলে অন্য কারো অন্য কারো ফ্যান হয়ে আমাকে আক্রমণাত্মক মন্তব্য করে না, বা আমাকে কারো প্রতিদ্বন্দ্বী বানায় না, বা আমাকে আমি যে সাথী, আমি একজন ব্যক্তি, আমি আমার সত্তা নিয়ে কাজ করতে চাই, আমার ব্যক্তিত্ব আলাদা, আমি একজন আলাদা মানুষ, এই জিনিসটা বিশ্বাস করে যারা আমাকে ভালোবাসেন, এরকম কিছু সংখ্যক মানুষ আমি পেয়েছি যারা কখনো আমি দেখেছি যে এই মানুষগুলা কখনো আমার নাটক মিস করে না। আমি আমার প্রত্যেকটা পোস্টে দেখি এই মানুষগুলা কমেন্ট করে, এবং আমি মানে রিপ্লাই করতে পারি আর না পারি, আমি ওই মানুষগুলার কমেন্ট পড়ি, এবং আমি দেখি স্পেসিফিক কিছু মানুষ আমার মানে কিছু না, বেশ সংখ্যক মানুষ যারা রেগুলার রেগুলার ফলো করে আমার টিকটক, ইউটিউব চ্যানেল বা আমার নাটক, আমার ফেসবুক, আমার ফেসবুক পেজ, এভরি পোস্ট আমাকে ফলো করে তারা, এবং তারা সব সময় আমার ভালো চায়। আমি এই মানুষগুলার জন্য কাজ করি এবং আমি এই মানুষগুলার জন্যই কাজ করতে চাই আসলে। তোমার নাটকগুলো দেখে তোমার প্রেমে পড়ে গেছি, thank you so much আপু, আপনার নাটকগুলা দেখি, thank you. High, কেমন আছো? তোমার সব ভিডিও দেখি, thank you so much. মাশাআল্লাহ, তোমার হাসিটা খুব সুন্দর, ধন্যবাদ আপু। আমি ইন্ডিয়া থেকে, ওকে। আপনি অনেক সুন্দর, ধন্যবাদ। দিনাজপুর থেকে ঘুরে যেও, ধন্যবাদ। আপনার ভিডিও এত সুন্দর বলে বোঝাইতে পারবো না। নতুন ভিডিও আসবে নাকি? হ্যাঁ, নতুন ভিডিও আসবে। আপনাদেরকে আমি একটু বলে রাখি, সম্ভাব্য ডেট হচ্ছে বিশ তারিখ। এই এই মাসের বিশ তারিখে একটা নাটক আসবে, যেটা হচ্ছে পরিবার নামে, এবং এই পরিবার নাটকটা আপনাদেরকে আরো বেশি টাচ করবে। মানে এটা পরিবারটা আসলে কি, একটা মানুষের কাছে পরিবার কতখানি ইম্পর্টেন্ট হতে পারে, একটা মানুষের কাছে পরিবারের জন্য কতখানি মায়া ভালোবাসা থাকতে পারে, এরকম একটা গল্প হচ্ছে পরিবার। এবং এই পরিবারের গল্পটা আপনাদের ছুঁয়ে যাবে। এই পরিবার দিয়ে শাফিউল রাজ নামে একটা ছেলে আছে, যে আমার সাথে তার নতুন যাত্রা শুরু হচ্ছে অভিনয়ের। আপনারা আমার ফেসবুক পোস্ট যারা ফলো করেছেন তারা হয়তো অলরেডি জেনেছেন, শাফিউল রাজ নামে একটা ছেলে আমার সাথে কাজ করছে, একদম নতুন পেয়ার আমরা দুইজন, এবং ছেলেটা খুবই ভালো করেছে।
তো আপনারাও তাকে সাপোর্ট করবেন। তো কাজটা যখন দেখবেন তখন আপনারা বিচার করবেন তার পারফরমেন্স অনুযায়ী আসলে সে কেমন করেছে নতুন হিসাবে, ওইটা আমি না বলি, কিন্তু পরিবারটা দেখবেন, কারণ পরিবার আপনাদের গল্প, পরিবার আমার আমার উৎসর্গ করা আপনাদের জন্য একটা কাজ এবং খুব সুন্দর একটা গল্প, আপনারা খুবই পছন্দ করবেন। ডিরেক্টর, এটার ডিরেক্টর হচ্ছে সাইদুর রহমান সবুজ, খুব যত্ন নিয়ে কাজটা বানানোর চেষ্টা করেছে। আমরা তিন চার দিন ধরে শ্যুটটা করেছি এবং দোহারে বিভিন্ন লোকেশনে আমরা শ্যুটটা করেছি। সো গ্রামীণ পরিবেশে খুব পারিবারিক একটা গল্প, আপনাদের মন ছুঁতে বাধ্য আমি আশা করছি। আপনারা পরিবারটা দেখবেন অবশ্যই। বিশ তারিখ হয়তো সম্ভাব্য ডেট ঠিক হয়েছে, এবং যদি বিশ তারিখ না হয় আমি সেটারও আপডেট জানিয়ে দিব। কাজটা দেখার পর আপনারা আবার অবশ্যই আমার ফিডব্যাক জানাবেন। আমি আপনাদের মন্তব্য সব জায়গাতে পড়ি, ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, তারপর পেজে, আমি সব জায়গায় আপনাদের মন্তব্য, আমার ফ্রি সময়ে আপনাদের মন্তব্যগুলো পড়াই আমার কাজ থাকে। আপনার নাটক দুইটা অনেক জোস ছিল, thank you so much. সারা বিকাল আপনারা তামিম ভাইয়ের নাটকগুলো দেখছি, আপনার কান্নার সময় আমারও কান্না চলে আসছে। Oh my god, thank you. তোমাকে আমার খুব ভালো লাগে, মন চাই সারাক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকি। Thank you so much. মাটির মেয়ে নাটকের ছোট্ট মেয়েটা পুরাই পরীর মতো। হ্যাঁ, সত্যি বলতে আপনারা পরী হিসাবে মাটির মেয়েতে যাকে দেখেছেন ওর নাম হচ্ছে ফ্রেয়া। ও হচ্ছে আমাদের স্ক্রিপ্ট রাইটার আছেন অর্ণব জাকির ভাইয়া, ওনার মেয়ে। এবং মাশাআল্লাহ she is such a pretty girl, মানে একদম সুইট হার্ট একটা। এবং ওর যখন বয়স ছয় মাস তখন থেকে আমার সাথে কাজ করে, মানে আমি ওকে নিয়ে কাজ করেছি এবং তারপর থেকে ওর সাথে আসলে আমার এত ভালো বন্ডিং হয়ে গেছে। আমার আমাকে দেখলে অনেক সময় ওর মাকে ভুলে যায়, মানে আমার সাথেও এত কানেক্ট করতে পারে, ঠিক আছে। সো আমাদের আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো, খুবই নাইস। এই জন্য আপনারা হয়তোবা মাটির মেয়েতে ওই রিয়েল কানেকশনটা পেয়েছেন, কারণ ও কিন্তু অভিনয় করে নাই। ওকে আমি যা করতে বলেছি, ওর মা যা করতে বলেছে ও তাই করেছে। যখন আপনারা দেখবেন যে এইভাবে ও ছুটে আসছে, এরকম একটা সিন আছে মাটির মেয়েতে, আমি হচ্ছে কান্না করছি, ও ছুটে আসছে, তখন জাস্ট ওকে বলে বলেছি মাম্মা তুমি আমার দিকে এইভাবে ছুটে আসবা, মাম্মা এরকম করে ছুটে আসবা। ও এক্স্যাক্টলি তাই করেছে, ওকে যা যা করতে বলা হয়েছে তাই করেছে, ঠিক আছে। সো ওর ওর সাথে আমার এই রিয়েল লাইফের বন্ডিংটা এখানে অনেক কাজে দিয়েছে।
আপু আপনি ফেসে কি, আমি ফেসে কিচ্ছু দেই না। আমার মানে সত্য বলতে আমার স্কিন কেয়ারের জন্য আমি একটু রাত্রে ময়শ্চারাইজার ইউজ করি বা হচ্ছে টোনার বা সিরাম, যদি কখনো কখনো আমার মানে আলসামি না লাগে তো একটু ভিটামিন সি যে সিরামটা আছে ওইটা দেই, আর কখনো কখনো হচ্ছে ময়শ্চারাইজারটা দেই। আর আমি বলেই দিতে পারতাম যে আমি কোন ময়শ্চারাইজারটা ইউজ করি, বাট আমি তো কোনো ব্র্যান্ড প্রমোট করি না এভাবে, সো that's why বলতে পারছি না। তবে আমার স্কিন কেয়ার খুব খুব নর্মাল, মানে আমি চুলের যত্ন, ফেসের যত্ন আলাদাভাবে কিছু করি না। এবং শ্যুটের মধ্যে এত ব্যস্ত থাকতে হয়, এগুলার আসলে সময় পাওয়া যায় না। আমার আমার স্কিন কিন্তু আমার আমার ফেসের থেকে আমার হাতের স্কিন কিন্তু এক এক শেড বা দুই শেড ডাউন হবে এখন হয়ে গেছে, কারণ হাত পা এগুলা সান থেকে প্রোটেক্ট করতে পারি না। যখন শ্যুটে সানে একদম কড়া রোদের মধ্যে শ্যুট করি, আমি আমার মিস্টেক হয়েছে যে আমি হাতে পায়ে ওরকম মেকআপ ইউজ করে শ্যুট করি নাই, that's why আমার একদমই সানবার্ন হয়েছে। তো সানস্ক্রিন বা বাইরে গেলে এইগুলা প্রোটেক্ট করা খুব ইম্পর্টেন্ট স্কিনের সাথে সাথে। সো এইগুলা আপনারা যারা স্কিন কেয়ার করেন বা স্কিনের প্রতি সচেতন, আপনাদের হাতে পায়ের প্রতিও আপনাদের সচেতন হতে হবে। দিদি তুমি কম তোমার কমেন্ট দেখছো না? সবার কমেন্ট দেখছি। আপু তোমার একটা ছোট ফ্যান আয়েশা, thank you. অনেক সুন্দর, thank you আপু, আপনার নাটক আমি পছন্দ করি, thank you. নিয়তি, আপনার নাটক দেখলাম, সত্যি অসাধারণ ভালো লেগেছে, ধন্যবাদ। এখন আপনাদের জন্যই নিয়তি এখন নাটকে ইউটিউবে ট্রেন্ডিং এর শীর্ষে আছে। আমার পরপর দুইটা নাটক ট্রেন্ডিং এর শীর্ষে অবস্থান করেছে আপনাদের জন্যই, আপনারা আমাকে এত ভালোবাসেন এই জন্যই। এবং এটা এটাকে আমি সেলিব্রেট আসলে করতে পারতাম, আমি আলাদাভাবে সেলিব্রেট করি না, আমি সরাসরি আপনাদের সাথেই সেলিব্রেট করতে আসছি, কারণ আপনারা আমার অডিয়েন্স, আপনারা আমার আমাকে ভালোবাসেন। হ্যালো, কোথায়? ওকে, ঠিক আছে। সো আমাকে ভালোবাসায় রাখবেন, দোয়ায় রাখবেন, এবং সব সময় যেন আপনাদের আপনাদের ভালোবাসায় থাকতে পারি সেই দোয়া করবেন। আর যারা বাজে কমেন্ট করে, আমি আসলে আপনাদের আপনাদের মন্তব্য আমি পড়ি না, কারণ আপনারা আমার কাছে ইম্পর্ট্যান্ট না, আমার কাছে আমার ফ্যানরা ইম্পর্ট্যান্ট।
আলোচনা খুবই ভালো লাগলো। ওকে, ঠিক আছে। আপনারা যারা বাজে মন্তব্য করেন, I really don't care about you guys. আমি শুধুমাত্র আমার শুভাকাঙ্ক্ষীদের পছন্দ করি এবং আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য কাজ করি। আর যারা আসলে আমার জন্য নেগেটিভ, আমি নেগেটিভ ভাইব নিতে একদম পছন্দ করি না। আমার আশেপাশে নেগেটিভ কোনো জিনিস রাখতেই আসলে পছন্দ করি না। আমি অল the time চাই পজিটিভনেস। আমার আশেপাশে সব কিছু পজিটিভ থাকতে হবে। আমি পজিটিভ, তো আমার আশেপাশের মানুষ পজিটিভ হইতে হবে, আমার অডিয়েন্স পজিটিভ হইতে হবে। আর যারা আসলে বাজে মন্তব্য করে আমি তাদেরকে একদমই পছন্দ করি না। যাই হোক, সবাই আমাকে এভাবেই ভালোবাসবেন, দোয়া রাখবেন। নিয়তির খেলা না দেখলে এখনই দেখে ফেলেন, মাটির মেয়ে না দেখলে এখনই দেখে ফেলেন। বিশ তারিখে পরিবার আসার সম্ভাবনা রয়েছে নাইনটি পার্সেন্ট। সো পরিবার আসলে অবশ্যই পরিবারও দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।